অবৈধভাবে সৌদি আরব কাজ করাটা এখন অনেক একটা সমস্যা। প্রতিদিন প্রায় হাজার হাজার শত শত প্রবাসীকে সৌদি পুলিশ আটক করছে শুধুমাত্র অবৈধ হওয়ার কারণে। যাদের আকামা নাই তাদেরকে পুলিশ ধরতে পারলেই আর কোনো কথা নাই, সাথে সাথে নিয়ে যাবে এবং আপনাকে দেশে পাঠিয়ে দেবে। 20 দিন 15 দিন বা এক মাসের ভিতরে সফর জেলে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। প্রবাসীরা, আমাদের প্রবাসী ভাইরা অনেকে আছে যাদের আকামা নাই, আকামা এক্সপায়ার হয়ে গেছে, খুরুজ আছে, খুরুব আছে, তারা যারা বাইরে কাজ করেন একটু সাবধানে থাকবেন। কারণ এখন প্রতিনিয়ত যেই হারে সৌদি পুলিশ প্রবাসীদেরকে আটক করছে ইকামা ছাড়া, ইকামা না থাকলে আর কোনো কথা নাই, সাথে সাথে আপনাকে নিয়ে যাবে। যেমন একটা উদাহরণ দেই, আজকে আমাদের সাথে আমরা গাড়ি দিয়ে সকালে ডিউটিতে আসতেছিলাম, ঠিক এমন সময় পিছন থেকে পুলিশের গাড়ি আসছে, আইসা গাড়ি থামাইছে, গাড়ি থেকে সবার ইকামা এক এক করে চেক করছে। ওইখানে দুজনের আকামা ছিল না, তাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, যাদের কপিল আকামা বানায় নাই, সাথে সাথে তাদের আকামা এক্সপায়ার হয়ে গেছে, তাদেরকে দেখছে, আকামা দেখে দেখে আকামার মেয়াদ নাই, তাদেরকে উঠে নিয়ে গেছে, তাদের এখন থানা নিয়ে গেছে। এখন আল্লাহ ভালো জানে কী হবে। কারণ দেখেন, অবৈধভাবে কাজ করা এখন অনেক একটা ঝামেলা, অনেক একটা রিস্ক। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে পুলিশের হাতে গ্রেপ্তার হতে পারেন, যে কোনো মুহূর্তে। তাই সবাই অবশ্যই সাবধান থাকবেন বিষয়টা, কারণ আমাদের প্রবাসী যারা আছে তারা আমরা বুঝি যে মানে এখানে অবৈধভাবে কাজ করাটা কতটাই ঝামেলা। আপনার যদি ইকামা মেয়াদ না থাকে, যদি আপনার কপিল খুরুজ দেয় অথবা যাই করে, আপনি আপনার কপিলের সাথে বসে ভালো মতো কথা বলে বিষয়টা সমাধান করে নেবেন। খুরুজ থাকলে আপনি কাফালা হয়ে যাবেন অন্য কোথাও, আর যদি আপনার আকামার মেয়াদ না থাকে তাহলে আপনি কপিলকে বলে আকামা বানিয়ে নেবেন। কারণ এখন আর আকামা ছাড়া কাজ করাটা এখন অনেক কষ্টের, আকামা ছাড়া কাজ করাই যায় না। তাই বলছি আমাদের সৌদি যারা সৌদি আরব আছেন প্রবাসী ভাইয়েরা, তারা অবশ্যই আকামা, যাদের আকামা নাই আকামা বানিয়ে নেবেন এবং সাবধানে থাকবেন। আর এই বিষয়টা শেয়ার করে দিবেন যাতে সকলেই দেখতে পারে, আবার সকলে সাবধান হতে পারে। অবশ্যই শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুকেই যাবে। আপনি যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে কমেন্ট করে জানাবেন এবং সবাইকে শেয়ার করে সচেতন করে দিবেন। ওকে বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।